আসাদ আলীদাকে বরণ করে নেব। বরণ করবেন রীনা ভদ্র মহাশয়। সংগঠনের রবীন্দ্র নজরুল সাহিত্য একাডেমী এই সংগঠনের সভাপতি আসাদ আলীদাকে বরণ করে নিচ্ছেন আমাদের সংগঠনের সদস্যা রীনা ভদ্র। উত্তরীয়, মেডেল এবং সার্টিফিকেট, সঙ্গে মেমেন্টো সব দিয়ে বরণ করা হচ্ছে আমাদের অতিথিদের। বরণ করছেন আসাদ আলী মহাশয়কে রীনা ভদ্র মহাশয়। এরপর মিলন কুমার ভৌমিককে বরণ করবেন অরুণিমা ভট্টাচার্য। মিলন কুমার ভৌমিককে বরণ করছেন আমাদেরই সদস্য অরুণিমা ভট্টাচার্য। বরণ করা হচ্ছে উত্তরীয়, মেমেন্টো,
আরে এইদিকে, একটু এদিকে দেখ, তবে তো হবে।
এবং মেডেল দিয়ে।
সার্টিফিকেট।
এরপর আমরা বরণ করে নিতে চাই কাকদ্বীপ থেকে আসা আমাদের অতিথি অমর কুমার দাসকে। বরণ করে নেবেন বিউটি ভট্টাচার্য। এই দুর্যোগের দিনে উনি কাকদ্বীপ থেকে এসেছেন, ওনার জন্য কিন্তু হাততালি অবশ্যই হবে। আমরা যথারীতি আমাদের উত্তরীয়, মেমেন্টো, সার্টিফিকেট এবং মেডেল দিয়ে বরণ করে নেব ওনাকে। বরণ করছে আমাদের এই সদস্যা বিউটি ভট্টাচার্য।
এই দিকটা এলে, হ্যাঁ, এইখানটা এলে। হ্যাঁ,
খুব ভালো লাগলো, সোমনাথদা অন্তত মেমেন্টোটায় হাত দিয়ে ধরেছেন। সোমনাথদাকে আনা যায় না ক্যামেরার সামনে, স্টেজের সামনে। সোমনাথদা এসেছেন, ভীষণ ভালো লাগে, একটু হাততালি বেশি দেবেন। সোমনাথদা পেছনে দাঁড়িয়ে সব কাজ করেন, সামনে আসেন।
হ্যাঁ, দাদার জন্য বেশি করে হাততালি।
এরপরে আমরা আরেকজনকে ডেকে নিচ্ছি যিনি পেছনে থেকে সব কাজ করেন, সেই সুজাতাদি, আমাদের ভীষণ প্রিয় সুজাতাদি, সুজাতা ঘোষ, সংগঠনের সহসভাপতি, সংগঠনের একদম প্রধান কারিগর সুজাতা ঘোষ। সুজাতা ঘোষকে বরণ করবেন শাশ্বতী মোদক। কিন্তু হাততালি রাখবেন, প্রচুর কাজ করেন, পেছনে বসে এখনো নিজেরটা নিজেই গুছিয়ে নিচ্ছেন। একটু আগে সব গুছিয়ে দিয়ে এলেন সোমনাথ দার সাথে, তার মধ্যে নিজেরটাও গোছানো ছিল। যথারীতি উত্তরীয়, মেডেল, সার্টিফিকেট এবং মেমেন্টো দিয়ে বরণ করা হচ্ছে সুজাতাদিকে, বরণ করছে শাশ্বতী মোদক। আমাদের তো ভীষণ ইচ্ছে করে সোমনাথ দাকেও একটু বরণ করি, কিন্তু তাকে টেনে আনা ছাড়া তাকে বরণ করা যাবে না, টেনে আনাও সম্ভব না।
হ্যাঁ,
তবু আমি একবার অন্তত তাকে বরণ করতে পেরেছি, প্রতিবার পারবো। এত নিজের ওপর এত কনফিডেন্স আমারও নেই। উনি এরকম ঘুরে ঘুরে বেড়াবেন, আমরা ডেকে ডেকে এনে যদি পারি একবার এর মধ্যেই দিয়ে দেবই, এখন যদি নাও পারি, একবার যখন পেরেছি আগে একবার, আজকেও পারবো, ঠিক দিয়ে দেবো একসময়
ভালো লোক, ভালো মানুষকে আড়ালে আড়ালে থাকে, ভালো মানুষগুলো আড়ালে থাকে,
আগের বারে হয়েছে, এবারও হবে।
হয়তো।
জোর জবরদস্তি।
আড়ালে থেকে সব কাজ করে।
আচ্ছা, আমাদের অতিথিরা সবাই এখনো আসেননি, যারা এলেন তাদের আমরা বরণ করে নিলাম। এবার আমরা আস্তে আস্তে একটু,
এক মিনিট বলি, আমি এখানে কেউ নই, আমার সর্বশক্তি হচ্ছে আপনারা। আপনারা যদি না থাকেন আমি কেউ নই, শূন্য।
আপনি যদি না থাকেন আপনাকে
না, এটা ভুল।
না ঠিকই আছে, ঠিকই আছে।
আপনাদের যে এই সংগঠন সবাই মিলে গড়ে তুলেছেন, এর জন্য আমি আনন্দিত এবং আপনারা
না না, আপনাদের জন্যই আমরা।
আপনি এ আর আমরা জেড, এ
উপস্থিত হন।
আচ্ছা ঠিক আছে।
আর জেড একসাথে না হলে হবে না।
অ্যাকচুয়ালি না না অ্যাকচুয়ালি যারা প্রকৃত সংগঠনের কাজ করেন তারা এভাবেই বলেন।
এ টু জেড বিনয়ের সাথে।
আমরা আমাদের গ্রুপের সংগঠক বা পথিকৃৎ বলে সোমনাথ ঘোষকে সবসময় মানতেই থাকবো। সোমনাথ ঘোষ আমাদের সোমনাথ দা, একদম।
এক।